আসলাম নতুন একটি লাইভে। আমি মাহমুদুল হাসান আসিফ। তো আজকে থেকে আমি হচ্ছে আপনাদের চ্যানেল হচ্ছে এই চ্যানেল প্রতিনিয়ত লাইভ করব। তো যারা হচ্ছে লাইভ ব্লগ পছন্দ করেন সকলে হচ্ছে কি দেখিবেন। ঠিক আছে, কমায় দিছি, মাথা ব্যথা করতেছে শুধু শুধু। ও বিলাই যাওগা। তুমি কি মনে করো মিয়া, তুমি কি মনে করো তোমার বিবি মিছা বদনাম করে? তুমি কি হলক করিয়া বলতে পারো দিলে ময়লা নাই? উক্তিটি হচ্ছে গিয়ে কার? মজিদ। সৈয়দ অলিউল্লাহর রচনা হচ্ছে চার অধ্যায়। সৈয়দ অলিউল্লাহ কেমন লেখক ছিলেন? হচ্ছে মানবতাবাদী। লালসালু উপন্যাসে বাহে মুলুক বলতে বোঝানো হয়েছে কি? উত্তরবঙ্গকে বাহে মুলুক বলেছেন। হাসনা হেনা মিষ্টি মধুর গন্ধ ছড়ায় কার কণ্ঠে? হচ্ছে পীর মজিদের। কিছুকা অস্তায় না অস্তায় জুরহকা নামাজ হুয়া উক্তিটি হচ্ছে গিয়ে মসজিদের। লালসালু উপন্যাসের দেশটা কেমন মরার দেশ কোন প্রসঙ্গে বলা হয়েছে? ফসল স্বল্পতার। মজিদ কোন বিষয় সম্পর্কে গ্রামবাসীদের সচেতন করে দেয়? হচ্ছে গিয়ে ধর্ম। লালসালু উপন্যাসের নলি শব্দের অর্থ কিরূপ? বাস বিশেষ। লালসালু উপন্যাসের প্রকৃত প্রতিবাদী হচ্ছে গিয়ে সামাজিক অনাচার। লালসালু উপন্যাসে মজিদ পেটে কত প্যাচ বেড়ে হচ্ছে গিয়ে কি? পেটে হচ্ছে 14। সৈয়দ অলিউল্লাহ লালসালু উপন্যাসে কত সাল প্রকাশিত হয়? হচ্ছে গিয়ে 1948। যারা নলি বানিয়ে বেঁচে পড়ে তাদের দৃষ্টি দিগন্তের আটকায় না। এখানে নলি অর্থ হচ্ছে জাহাজে উচার অনুমতিপত্র। চড়ার। মতিগঞ্জের সড়কের কাছে এসে কাঁধের হচ্ছে গিয়ে কাঁধের নৌকায় হচ্ছে গিয়ে কি তাহেরদের মসজিদের পাশে মাজারের পাশে রহিমা কার জন্য শান্তির প্রার্থনা করে? হচ্ছে গিয়ে সোনুর বাপের জন্য প্রার্থনা করে। কোনটি সৈয়দ অলিউল্লাহ রচিত উপন্যাস? কাঁদো নদী কাঁদো। সৈয়দ অলিউল্লাহর জন্ম মৃত্যুর সাল 1922 সাল থেকে 1971। সহজ প্রাণ ধর্মের উজ্জ্বল প্রতীক হচ্ছে জমিলা। সাপ জেগে উঠেছে সবল মারের জন্য বলতে কি বোঝাতে চেয়েছেন? মজিদের হিংসা। একটি তুলসী গাছের কাহিনী গল্পে দেশভাগ পরবর্তী মানবিক বিপর্যয় বিষয়ক। লালসালু উপন্যাসে প্রকাশিত হয় হচ্ছে গিয়ে কমরেড পাবলিকেশার্স। কাঁধ নদী কাঁধ উপন্যাসের রচনা কত সালে প্রকাশিত হয়? 1968 সালে। লালসালু উপন্যাস সম্পর্কিত কোন মন্তব্যটি ছিল লালসালু উপন্যাসে প্রসিদ্ধ মজিদের স্ত্রী হিসেবে? কলমা জানো মিয়া, এ কথা মজিদ কাকে জিজ্ঞেস করেছিল? দুধু মিয়াকে। কোনটি সৈয়দ অলিউল্লাহ নাটক নয়? হচ্ছে গিয়ে চাঁদের আমাবস্যা। সৈয়দ অলিউল্লাহ জন্মস্থান হচ্ছে কি কোথায়? চট্টগ্রাম।
11 মিনিট 15 মিনিট। সৈয়দ অলিউল্লাহ জন্মস্থান হচ্ছে চট্টগ্রাম। লালসালু উপন্যাসের শুরুতে কোন সড়কের কথা উল্লেখ হয়? মতিগঞ্জ। সোয়ালে তুয়া সোয়ালে কুনাত এই ফার্সি বয়াতির কথা বঙ্গটি। সবতে সোয়ালে তুরা সোয়ালে কুনাত। সুসঙ্গ মানুষের ভালো করে। সুসঙ্গ মানুষকে কি করে? সুসঙ্গ মানুষকে ভালো করে। পড়িস না, I high কাম সারছে। ওয়াইফাই এরম করে। হ্যাঁ,
ওয়াইফাই তো মাঝে মাঝে ডিস্টার্ব করেই।
10:30 21 বাজে, আর 10টা আছে না উঠেছি। সৈয়দ অলিউল্লাহ কেমন লেখক ছিলেন? মানববাদী। পড়ছি তো এটা। সৈয়দ অলিউল্লাহ রচিত উপন্যাস হচ্ছে কি কাঁদো নদী, এগুলো পড়ছি। ঠিক নয়। লালসালু উপন্যাসের জমিলা উপস্থিতি।
লাগছে খিদা।
আমার খিদা লাগছে অনেক। কোনটি সৈয়দ অলিউল্লাহ নাটক নয়?
হ্যাঁ, অনেক খিদা।
হচ্ছে গিয়ে চাঁদের অমাবস্যা। সৈয়দ অলিউল্লাহ জন্মস্থান হচ্ছে কি কোথায়? চট্টগ্রামে। লালসালু উপন্যাসের শুরুতে কোন সড়কের হচ্ছে মতিগঞ্জ। আইস কাইল ইংরেজি না পড়লে চলবো কেমনে কেমনে? উক্তিটি কার উদ্দেশ্য হচ্ছে কি কি মজিদ কি কে করেছে মজিদকে উক্তিটি? মজিদের থুতু দিয়েছিল হচ্ছে গিয়ে কি জমিলা। সৈয়দ অলিউল্লাহ কোন বইটি রচনা প্রবাহ রীতি উপন্যাস হিসাবে পরিচিত হচ্ছে কাঁদো নদী কাঁদো। সৈয়দ অলিউল্লাহর শেষ কর্মস্থল ছিল হচ্ছে গিয়ে প্যারিস। খালেক ব্যাপারী প্রথম পক্ষের স্ত্রীর নাম ছিল আমেনা। সৈয়দ অলিউল্লাহর কত বছর বেঁচে ছিল হচ্ছে গিয়ে কি? সৈয়দ অলিউল্লাহ হচ্ছে গিয়ে 49 বছর বেঁচে ছিল। কোনটি হচ্ছে গিয়ে ঔপনিবেশিক ফ্রান্সের অবস্থানকালীন বাংলা ভাষায় উপন্যাস রচনা করেছিলেন হচ্ছে কি সৈয়দ অলিউল্লাহ। দাঁড়াও এক মিনিট, একটা জিনিস আনতেছি। আর এটা না ধরনি।
কি? হ্যাঁ? কি?
আসিফ হ্যাঁ
কই? দুটো হন। কি করতাম? পুরো না।
কোমর ফোন জানা।
হিন্দি বলবি। সেই লাইফটা শেষ করে আমার মোবাইলটা this.
আমি দেখি Live শেষ করি।
আমার না, আমার একটা ভিডিও বানাবো মনে হয়েছে।
বানাও ভিডিও, আমার কি লাইভ চ্যানেল আরো 10টা আছে, আমার কি 12টা হচ্ছে।
দূরে
6টা, 7টা, 8টা, 9টা করছে, আর 10টা।
আনো।
আমার কি বেশি করলে মোবাইল দিয়ে লাইভ চ্যানেল
আঙ্গাই না, হ্যাঁ না।
এই তাই তো দিয়া।
এই যে তোমার জড়বো জিরো কই বেটে দা বাংলা লাগিয়া।
কোনো মধ্যে টাঙ্গা টাঙ্গা লেগেছে গা আমি আর আমার।
গাঙ্গা গাঙ্গা এনো এন্দা আইবো বলি আইবো।
ওই কোন দেয়া?
এন্দা।
আইতো না।
ও তো তাই করছে।
এটা এই বাইনের লাগবে, কিছু করার নাই। এই যে দেখো। তুমি বুঝি দোলার বাবা। আচ্ছা, এই ল্যাপটা শেষ করিয়া ইরুন খিদা লাগছে না, তোরা বেহাই আলতেছে খিদা। কুত্তা মারা খিদা করবো আগে। ক্যা আজকে ভিড়া না? হ্যাঁ, নদী নাকি?
কে হিরুন দিব বিড়া কি লাগতো বানাইবো না খিদা করছি না কি খান যা।
এলে। মুড়ি মামা আমি সোনারে ডাক দেই। সোনা, ঠিক আছে। গাইস, আজকের মতো লাইভটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন।
লাইট কেমনে দিলাম? কোনো ভাই তো লাইট ঠিক হইতেছে না।
না, তুমি আলসে না, তুমি অলস। শাল কত তুমি শাল
চেয়ার কোথায়?
আপনি ফোন নাম্বার দিব নাকি রে?
দিতাছি, শেষ হইলে দিতাছি না ভাই।
ইয়া নুসরাত, লাইট অফ করে দাও।
একটা তো শ্বাস নাই, দিল লাগবো। দান দিয়া কি হইব মানুষের যদি জান না থাকে, এই উক্তিটি রহিমার কোন চরিত্র বৈশিষ্ট্য প্রকাশ পায় হচ্ছে মাতৃত্ব।
দাঁড়াও।
উপন্যাস এর আক্ষরিক অর্থ হচ্ছে গিয়ে কি বিশেষ রূপে উপস্থাপন করা। মজিদ বুড়োকে মাজারে কয় পাড়া সিন্নি দিতে বলছে হচ্ছে গিয়ে 5 পয়সায়, কোন কত পয়সায়?
এই ধরো না।
5 পয়সায়। লালসালু উপন্যাসের ইংরেজি অনুবাদ হচ্ছে ট্রি উইদাউট রুটস নামক গ্রন্থটি প্রকাশিত হয়েছিল কোন প্রকাশনী থেকে হচ্ছে কত চেটু অ্যান্ড উইন্স।
আসিফ ভাই, তুমি আমার চিনো না। আমি কি
কিসে কি থাপড়া একটা সব ঠিক করে এলাম।
চিজ চিজ কইছি।
ডায়লগ কইতে শিখছ, যাই কইছ তোর আমি শোনার কি দরকার, তুই কেলা
এই যে দেহ আমি কেলা, দেহ আমি কেলা।
মায়ের একদিন খাইলে নুসা তুসা থাকতো না, হুমান হয়ে যাব। কত লাগাছিলি মানে তুই যদি যুবকের কাছে কম না ভাওয়ালা পুরাই দেস। আমি আলাপ করি, হ্যাঁ মোবাইলে ক্লাস করে বাইকে কম গেম খেলা আমি কাজ সব নাশ।
আমার দিন কইছি তো, আমি দেখতে আইছি, আমি এর কথা বিশ্বাস করতাম হ্যাঁ।
তোমার দাড়ি কই মিয়া উক্তিটি কার? উক্তিটি হচ্ছে গিয়ে কি মজিদ কার চোখে ভয় দেখে হচ্ছে হাসুনির মার চোখে। রহিমার লালসালু উপন্যাসে নিরাগ পড়া অর্থে কি বোঝানো হয়েছে? নিস্তব্ধ ঘুমট আবহাওয়া। লালসালু উপন্যাসের প্রতিপাদ্য প্রতীক হচ্ছে গিয়ে কি জমিলা। ও যখন উঠানে হাঁটে তখন মজিদ তার চোখে হচ্ছে গিয়ে চেয়ে থাকে।
হাই ভাই,
এখানে ও হচ্ছে গিয়ে রহিমার কথা বলা হয়েছে। গাইস স্ক্রিন মতো মিনি লাইভটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো লাইভ। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।
সরিষার তেল কোথায়?
আল্লাহ হাফেজ।
সরিষার তেল কোথায় আসিফ ভাই?
এই যে সরিষার তেল লই যাইতে।